প্রমাণ কর যে ত্রিভুজ ABC এর BC বাহুকে উভয় দিকে বাড়ালে যে দুটি বহিঃস্থ কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণের বেশি। প্রদত্ত ধরি ত্রিভুজ ABC এর BC বাহুকে উভয় দিকে বৃদ্ধি করার ফলে বহিঃস্থ কোণ ABP ও কোণ ACQ উৎপন্ন হয়েছে। প্রমাণ্য বিষয় কোণ ABP plus কোণ ACQ বড় 180 ডিগ্রি থেকে। প্রমাণ ত্রিভুজ ABC এর বহিঃস্থ কোণ ABP সমান অন্তঃস্থ বিপরীত কোণ ACB plus কোণ BAC 1 নম্বর। আবার বহিঃস্থ কোণ ACQ সমান অন্তঃস্থ বিপরীত কোণ ABC plus কোণ BAC 2 নম্বর। এবার 1 নম্বর ও 2 নম্বর যোগ করে পাই কোণ ABP plus কোণ ACQ সমান কোণ ACB plus কোণ BAC plus কোণ ABC plus কোণ BAC সমান কোণ ABC plus কোণ BAC plus কোণ ACB plus কোণ BAC সমান 180 ডিগ্রি প্লাস কোণ BAC। অতএব কোণ ABP plus কোণ ACQ বড় 180 ডিগ্রি থেকে। প্রমাণিত।